মানুষের জন্য, একটা মানুষের জন্য তোমরা কি না করেছ বিগত পাঁচ বছর? একটা মানুষের জিকের যা করছো, এতটা জিকের যদি আল্লাহর করতে, তোমাদের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যেত। যেখানে যা পাইছে সব বঙ্গবন্ধু। নির্বাচনের আগে উত্তরবঙ্গ থেকে এক বিদেশি যাচ্ছে ঢাকায়, কোনোদিন বাংলাদেশ আসে নাই। যমুনা সেতুর কাছে গিয়ে বলছে, তোমাদের দেশে মানুষের জন্য, একটা মানুষের জন্য তোমরা কি না করেছো বিগত পাঁচ বছর?
এত বড় ব্রিজ, গরিব দেশ এটা, কয় আছে তো বিরাট ব্রিজ আমাদের, এটার নাম এটার নাম বঙ্গবন্ধু ব্রিজ।
একটা মানুষের জিকের যা করছো, এতটা জিকের যদি আল্লাহর করতে, তোমাদের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যেত।
আচ্ছা, ঢাকা শহরে প্রবেশ করে গুলিস্তানের মোড়ে বিরাট বিরাট বিল্ডিং দেখে অবাক পাইছে, সব বঙ্গবন্ধু।
যেখানে যা হয়ে গেছে, এই জায়গার নাম কি? এ জায়গার নাম বঙ্গবন্ধু এভিনিউ। নির্বাচনের আগে পিছনে ফ্লাড লাইট জ্বলতেছে রাতের আধারে, যাচ্ছে ঢাকায়, কোনোদিন বাংলাদেশ আসেনি।
উত্তরবঙ্গ থেকে এক বিদেশি, এত লাইট জ্বলে, এই জায়গার নাম কি? এটার নাম বঙ্গবন্ধু স্টেডিয়াম।
যমুনা সেতুর কাছে গিয়ে বলছে, তোমাদের দেশে।
আচ্ছা, রাতের বেলায় ওখানে হয় কি?